ফাহিম মাসরুর এখানে যে আলোচনাটা তুলেছেন, এখানে বেশিরভাগের আলোচনাটা ছিল প্রসেস নিয়ে, যে প্রসেসটা আসলে কি হবে। এটা পিওরলি আমি মনে করি যে এটা একটা academic and constitutional issue. Constitutional ইস্যুর একটা প্রবলেম হচ্ছে যে এক এক কনস্টিটিউশন এক্সপার্ট এক এক রকম ব্যাখ্যা দেন। আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কনস্টিটিউশনের ব্যাখ্যা আমরা তো জানি, ব্যাখ্যা নিয়ে ঝামেলা আছে বলেই তো parliament and then supreme court appellate ডিভিশনের ব্যাখ্যা, এগুলোর প্রভিশনটা চালু আছে। সিম্পলি আমরা বারবার বলার চেষ্টা করেছি যে আমরা একটা ক্রাইসিসের মধ্যে আছি এবং সেই ক্রাইসিসটা আমাদেরকে গ্র্যাজুয়ালি এটাকে একটা সাংবিধানিক, গণতান্ত্রিক এবং বলা যায় যে সংসদীয় জায়গায় আমাদেরকে আস্তে আস্তে ফিরে যেতে হবে। এখানে কোশ্চেন তুললে এই সরকারকে কোশ্চেন তোলা যায়। আপনারা দেখেছেন যে এই সরকারকে ভিত্তি দেওয়া হয় এই অর্থে যে এটা সাংবিধানিক সরকার, সেটা হচ্ছে 106 এর মধ্য দিয়ে, অথচ সরকার আগে নির্ধারণ করা হয়েছে, আগে একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে, ইউনূস এটার লিড দিবেন, কারা কারা অ্যাডভাইজার হবেন, এগুলো করে তারপরে 106 এ মতামত চাওয়া হয়েছে। তার মানে তো আমি একটা মানে পরিস্থিতির আলোকে, একটা ডক্ট্রিন অফ নেসেসিটির আলোকে একটা জিনিস নিজে সাজালাম, দেন আমি বললাম যে ভাই এটাকে এখন একটা বৈধতা দেয়। তার মানে হচ্ছে আমরা এখন যত কিছু উত্তরণ করব, একদম ফাইনালে গিয়ে পার্লামেন্ট এটাকে আস্তে আস্তে এটাকে বৈধতা দিবে। ফলে সাংবিধানিক বিতর্কটা যত কমিয়ে আমাদেরকে একটা সলিউশনে পৌঁছা যায়। এখন দেখেন বিএনপির মূল আপত্তিটা কি, আমি যদি বিশ্লেষণ করে দেখি বিএনপির বেশ কয়েকটা বড় আপত্তি আছে, তার মধ্যে বড় আপত্তি হচ্ছে নোট অফ ডিসেন্ট নিয়ে। আমরা যেটা দেখলাম, সরকার যেই আদেশ এবং প্রসেসটা মানে প্রপোজ করেছে, সেখানে জামাত, এনসিপি সহ অন্যান্যদের অপেক্ষাকৃত আপত্তি কম। জামাতের আপত্তি হচ্ছে যে তারা নভেম্বরে গণভোট চায়, আমি যতটুকু জেনেছি বড় ধরনের। আর এত বেশি মৌলিক আপত্তি আমার কাছে মনে হয় নাই। এনসিপি কে বরং আরো বেশি ফ্লেক্সিবল মনে হয়েছে। এনসিপি বলছে যে ইলেকশন যদি একসাথে হয় তাদের, সেটাতেও তাদের আপত্তি নাই। এখন বিএনপি যে আপত্তিটা তুলেছে, মেজর আপত্তি, সেটা হলো যে নোট অফ ডিসেন্ট গুলো কেন রাখা হলো না, এটা একটা প্রতারণা হয়েছে। আমরা কমিশনের সাথে আলাপ করে যেটা বুঝলাম, ওনারা বললেন যে নোট অফ ডিসেন্ট গুলো আমরা বাদ দিয়ে দেই না, এগুলো নোট অফ ডিসেন্ট গুলো আছে। আমাদের আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, যেটা আমি বিভিন্ন জায়গায় বলেছিও, আমরা যারা স্বাক্ষর করেছি, অনেকে আপনারা বলেন যে আমরা সনদে স্বাক্ষর করেছি, আসলে আমরা সনদে স্বাক্ষর করি না, আমরা স্বাক্ষর করেছি বাস্তবায়নের অঙ্গীকারে। আমরা যারা স্বাক্ষর করেছি, এখানে স্বাক্ষরকারী কেউ থাকলে আমি প্রমাণটা দেখাতে পারতাম, আমার কাছে প্রমাণ আছে, স্ক্রিনশট আছে। আমরা যেখানে স্বাক্ষর করেছি ওখানে 7টা শর্তের উপরে আমরা স্বাক্ষর করেছি। সেখানে বলা আছে আমরা এই 7টা অঙ্গীকারটা আমাদের কি কি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই জুলাই সনদ ফাইনাল হলো কোথায়? আপনাদের মনে থাকার কথা, আমরা যেদিন স্বাক্ষর করেছি আমাদের হাতে একটা ছাপানো জুলাই সনদ ছিল, দেখেছেন না? রঙিন রঙিন কালার ছিল তো, আপনারা এই যে ওয়েবসাইটে খুঁজলে পাবেন, গুগলে খুঁজলে পাবেন। তার মানে কি? তার মানে জুলাই সনদ আগেই ছাপানো হয়ে গেছে, আগেই আমরা এগ্রি করে ফেলেছি। আমাদের সাথে কমিশনের একটা করসপন্ডিং হিস্ট্রি আছে, যেখানে বলা আছে আমার কাছে পাঠানো হয়েছে ড্রাফট কপি, আমি ওকে করেছি, এবং দেন কমিশন আমাদেরকে বলেছে আপনার জুলাই সনদ স্বাক্ষরের জন্য দুইজন প্রতিনিধির নাম পাঠান। প্রত্যেক দল আমরা দুইজন করে নাম পাঠিয়েছি। ইভেন এনসিপি যারা সনদ অনুষ্ঠান, স্বাক্ষর অনুষ্ঠান বর্জন করেছেন, তারাও কিন্তু দুইজন প্রতিনিধির নাম পাঠিয়েছে। আপনারা দেখবেন ওই দুইজনের নাম কিন্তু চেয়ারে লেখা ছিল, দুইটা চেয়ার ফাঁকা ছিল, দেখেছেন না? আমরা মূলত অঙ্গীকার নামায় স্বাক্ষর করতে গিয়েছি সেদিন, স্বাক্ষর করেছিও সবাই। শুধু এনসিপি বলেছে যে আমরা বাস্তবায়নের এসুরেন্স না পাওয়া পর্যন্ত অঙ্গীকারে আমরা স্বাক্ষর করব না। আমি যতটুকু বুঝি কাগজে কলমে এটাই হচ্ছে ফ্যাক্ট। এখন আসেন, যে জুলাই সনদটা প্রিন্টেড আছে সেখানে আপনারা দেখবেন 84টা পয়েন্টের মধ্যে শুধুমাত্র 20টা বা 22টা পয়েন্টে সবাই বিনা দ্বিধায় সবাই একমত হয়েছে, আর 60টা বা 58টা পয়েন্টে দেখবেন কারো না কারো ছোটখাটো দ্বিমত, একমত নয়, নোট অফ ডিসেন্ট, এই ধরনের কথা বলা আছে। এখন আমি আপনাদেরকে পড়ে শোনাই যে বিএনপি নোট অফ ডিসেন্টে অ্যাকচুয়ালি কি বলেছে। মানে বিএনপি আলাদা করে বলে নাই, সেখানে একটা নোট লেখা আছে। এই প্রত্যেকটা যেখানে যেখানে নোট অফ ডিসেন্ট বা বলা আছে সেখানে বলেছে অবশ্য কোন রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সেই মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এটা আপনারা কয়েকবার পড়বেন, পড়লে আপনারা বুঝবেন এখানে ওনারা আসলে কি বলেছেন। ওনারা বলেছেন যে ওনাদের নির্বাচনী ইশতেহারে এই প্রসঙ্গে ওনারা যে দ্বিমত পোষণ করেছেন বা নোট অফ ডিসেন্ট দিয়েছেন সেটা ওনারা লিখবেন নির্বাচনী ইশতেহারে, এন্ড then people যদি ওনাদেরকে রায় দেয় তাহলে ওনারা এটা পার্লামেন্টে এই বিষয়ে ওনারা যে মতামত দিয়েছেন সেটা ওনারা বাস্তবায়ন করবেন। কথা বুঝতে পারছেন? তার মানে হচ্ছে এখানে যে সিদ্ধান্তটা হয়েছে সিদ্ধান্ত is done, কিন্তু ওনাদের একটা আলাদা প্রিভিলেজ ওনারা নিয়েছেন এবং এটা ওনারা ইশতেহার উল্লেখ করবেন, উল্লেখ করলে যদি রায় পান তাহলে সেটা ওনারা বাস্তবায়ন করবেন। তাহলে আমি তো এখানে কোনো ক্ল্যাশ দেখি না। আরেকটা আর্গুমেন্ট হচ্ছে যেটা আমার সাথে কনসেনসাস কমিশনের মেম্বারদের কথা আমি যেটা বুঝলাম, ওনারা বললেন জুলাই সনদে প্রত্যেকের বক্তব্য আমরা নোট করেছি এবং প্রিন্টেড ভার্সনে যেটা আছে সেটাতে আমরা কিন্তু এটা বলেও দিয়েছি কার কি মত, কিন্তু আমরা আদেশের জায়গায় এটা উল্লেখ করি নাই, যেটা বিএনপির আপত্তি যে আদেশের সময় ওনারা এটাকে সরিয়ে ফেলেছে। ওনাদের আর্গুমেন্ট হচ্ছে কোনো আদেশের সময় কারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কারা পক্ষে ছিলেন, কারা বিপক্ষে ছিলেন, এটা উল্লেখ করা হয় না। আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে বিএনপি এই প্রিভিলেজটা তো পাবে, যেহেতু তারা এটা নোট ডাউন করিয়েছে এবং এটার সাথে রিলেটেড হচ্ছে তারা ইশতেহারে সেটা লিখছেন কিনা, দেন তারা রায় পাচ্ছেন কিনা, পার্লামেন্টে গিয়ে তারা সেটা করবেন কিনা। দেখেন গণভোটে কিন্তু একই সাথে ভোটাররা দুইটা রায় দিচ্ছে, একটা হচ্ছে এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে তারা হ্যাঁ অথবা না বলছে, ঠিক একইভাবে যদি তারা বিএনপিকেও ক্ষমতা দেয় যে আপনাদেরকে 2/3 মেজরিটি দিলাম আপনাদের ইশতেহারের আলোকে, তবে বিএনপি তো একই সাথে দুইটা ক্ষমতা পাচ্ছে, একটা বাস্তবায়নের ক্ষমতাও পাচ্ছে, আবার দ্বিমত করার ক্ষমতাও সে পাচ্ছে। তাহলে আমি তো এখানে কোনো বিরোধ দেখি না। পার্লামেন্টে যদি আপনি বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যদি বা কনস্টিটিউয়েন্ট পাওয়ার পাওয়া সংসদে যদি আপনি মেজরিটি পান, তাহলে তো আপনি আপনার ব্যাখ্যাটা সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। কারণ পার্লামেন্টে তো তখন আর এই যে আমরা যারা পার্লামেন্টের বাইরে যদি কেউ থাকে তার কথা তো আর সেখানে খাটছে না। তো এই জায়গাগুলো যদি আমরা এইভাবে দেখি তাহলে আমি মনে করি যে মেজর কোনো বিতর্ক থাকবে না। আমরা একটা কথা আশঙ্কার কথা বলেছিলাম, আমার ধারণা যে এই এক সপ্তাহ পেরিয়ে যাবে, আমাদের পক্ষ থেকে ওই একই কথাই থাকবে। কালকে আপনারা দেখেছেন যে জামাত সহ 8টা দল অলরেডি সংবাদ সম্মেলন করে কঠোর একটা পজিশন নিয়েছে, বিএনপি হয়তো একই পজিশনে থাকবে এবং আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি যে আর কিছু করা যায় কিনা। মানে খুব বেশি কিছু করা যাবে বলে আমার মনে হচ্ছে না। সরকারকে তার সিদ্ধান্তটা দিতে হবে এবং সরকারের সিদ্ধান্ত যদি তখন কেউ না মানে তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে তখন কি, আপনাকে যদি আমি না মানি তার মানে আপনার পরিবর্তে অন্য কেউ আসুক তাকে মানবো, এটাই হয় অর্থ, এর বাইরে তার কিছু আমি বুঝি না। সুতরাং এই আশঙ্কা আমরা আগেও করেছিলাম যে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত যদি রাজনৈতিক দলগুলো না মানে তাহলে সরকারকে সরে যেতে হবে, এন্ড then যে পরিস্থিতি হবে সেই দায়টা রাজনৈতিক দলগুলোকে ভাগ করে নিতে হবে, এছাড়া আর কোনো পথ জনগণের কাছে খোলা থাকবে না। আমরা কনস্টিটিউশন কে টোটালি রিফর্ম করার জন্য যেই ক্ষমতা দিলাম, তারা নতুন করে আরো কিছু করতে পারবে কিনা, আমার মত হচ্ছে তো তাকে যদি কনস্টিটিউশন পাওয়ার দেওয়া হয় তো পারবে না কেন, সে তো পারা উচিত। এবং এনসিপি যখন বলেছিল যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে চায়, তখন এনসিপি কে কিন্তু আমরা এই কথাটা বলেছিলাম যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যদি হয় সে আপনার এই জুলাই সনদের এর মধ্যে থাকবে কেন? সে বলবে যে আমি তো অ্যাবসলিউটলি পাওয়ারফুল কনস্টিটিউশন করা, সে নতুন একটা কনস্টিটিউশন বানিয়ে ফেলতে পারে।
ইভেন কোন দল, ধরেন কোন হিন্দুত্ববাদী দল যদি পুরো ক্ষমতায় আসে, সে হিন্দুত্ববাদী কনস্টিটিউশন বানাইলে অসুবিধা তো নাই। সে যদি কনস্টিটিউশন মানে কনস্টিটিউশন অ্যাসেম্বলি আকারে সে যদি জনগণের রায় পায়। আমরা যেই জিনিসগুলো নিয়ে বিতর্ক করছি, ইলেকশন, গণভোট আগে হবে না পরে হবে, তারপরে আপনার সেখানে গিয়ে ওই লেখালেখি কি হবে, এগুলো খুব মেজর ইস্যু না। এগুলো কোনো না কোনো জায়গায় গিয়ে এক্সপার্টদের অপিনিয়ন নিয়ে আমি মনে করি সরকারকে একটা সেটেলমেন্টে যেতে হবে।